বাংলা অনুচ্ছেদ প্রবন্ধ রচনা একটি পথের আত্মকথা। এই রচনাটি পঞ্চম শ্রেণী থেকে দ্বাদশ শ্রেণী পর্যন্ত ভীষণ ইম্পর্টেন্ট। একটি পথের আত্মকথা। ভূমিকা। আমি একটি পথ, সবার মতো আমি কথা বলতে পারি না, কিন্তু আমার জীবনের ইতিহাস, আমার ওপর ঘটে যাওয়া ঘটনাগুলো নিঃশব্দে প্রতিদিন সাক্ষ্য দেয় মানুষের উন্নয়ন, পরিবর্তন, আনন্দ ও কষ্টের। শত শত বছর ধরে আমি শুধু একটি গন্তব্যস্থল নয়, আমি মানুষের জীবনের অংশ। এই আত্মকথায় আমি আমার সৃষ্টির গল্প, অভিজ্ঞতা, পরিবর্তনের ধারা এবং ভবিষ্যতের আশার কথা জানাতে চাই। এক নম্বর পয়েন্ট, আমার জন্ম ও সৃষ্টির পটভূমি। প্রথমে আমি ছিলাম শুধু একটি মেঠো পথ, গ্রামের গরু মোষের দল বা মানুষজনের হেঁটে চলার একটি রেখা মাত্র। মানুষের চলাচলের প্রয়োজনে আমার অস্তিত্বের সূচনা। গ্রামে ধান, গম, সবজি বাজারে নিয়ে যাওয়ার জন্য গ্রামের কৃষকেরা আমাকে তৈরি করে। আমার গায়ে প্রথমে ছিল ধুলোমাটি, বর্ষায় কাদা। ধীরে ধীরে মানুষ আমাকে সংস্কার করলো, আমার ওপর পাথর বসালো, পরে পিচ ঢাললো। এইভাবেই আমি হয়ে উঠলাম আধুনিক রাস্তাঘাটের একজন সদস্য। My dear students, আমি ইউটিউব এবং ফেসবুকের মাধ্যমে ফ্রি কোচিং দিয়ে থাকি। ফ্রি কোচিংয়ে আমি গ্রামার শেখাই, রাইটিং শেখাই এবং টেক্সট পড়িয়ে থাকি। তোমরা যদি আমার কাছে স্পেশাল অনলাইনে কোচিং নিতে চাও, ক্লাস 5 থেকে 10 পর্যন্ত ছাত্রছাত্রীদের জন্য আমি কোচিং দিয়ে থাকি, তোমরা অবশ্যই ফোন নাম্বারে যোগাযোগ করবে। স্পেশাল অনলাইন কোচিংয়ে আমি গ্রামার শেখাই বেসিক প্লাস অ্যাডভান্স লেভেলের, রাইটিং শেখাই বাংলা প্লাস ইংলিশ রাইটিং এবং টেক্সট পড়িয়ে থাকি। তোমরা অবশ্যই ফোন নাম্বারে যোগাযোগ করে পুরো ব্যাপারটা ভালো করে বুঝে নেবে। 2 নম্বর পয়েন্ট, গ্রামীণ জীবনের অপরিহার্য অংশ। আমার প্রথম দায়িত্ব ছিল গ্রামের মানুষকে শহরের সঙ্গে যুক্ত করা। আমি কৃষকের ফসলের বাহক হয়েছি, ছাত্রছাত্রীদের বিদ্যালয়ের পথ হয়েছি, অসুস্থ মানুষকে হাসপাতালে পৌঁছাতে সাহায্য করেছি। আমাকে দিয়েই এসেছে ডাকপত্র, ঔষধপত্র, খবরের কাগজ। গ্রামের আত্মার সঙ্গে আমার গভীর সম্পর্ক গড়ে উঠেছে। 3 নম্বর পয়েন্ট, শহুরে রূপান্তর ও বর্ধিত দায়িত্ব। সময়ের পরিবর্তনে আমি শহরের ভেতরে ঢুকে পড়ি। আমার গায়ে তখন উঠে পড়ে অগণিত যানবাহন, bus, truck, auto, bike, rickshaw, সবাই আমার শরীরে প্রতিদিন চলাচল করে। আগে যেখানে আমি নিস্তব্ধ থাকতাম, এখন সেখানে দিনরাতের কোলাহল। শহরে গুরুত্বপূর্ণ অফিস, হাসপাতাল, শিক্ষা প্রতিষ্ঠান ও বাজার সবই আমার পাশে গড়ে ওঠে। আমার গুরুত্ব বহুগুণ বেড়ে যায়।
4 নম্বর পয়েন্ট, বাণিজ্য ও অর্থনীতির বাহক। আমি শুধু যাতায়াতের মাধ্যম নই, আমি দেশের অর্থনীতির চালিকা শক্তি। শিল্পাঞ্চল, ব্যবসা কেন্দ্র, বন্দর সব কিছুর সঙ্গে আমাকে যুক্ত করা হয়েছে। পণ্য পরিবহন, কাঁচামাল আনা নেওয়া, পণ্য রপ্তানি সবই আমার মাধ্যমে হয়। একে একে আমার ওপর দিয়ে তৈরি হয় হাইওয়ে, এক্সপ্রেসওয়ে, ফ্লাইওভার। আমি দেশকে গতিশীল করি। 5 নাম্বার পয়েন্ট, আমার উপর মানুষের নির্ভরতা। আজ আমি শুধু একটি পথ নই, আমি হয়ে উঠেছি জনজীবনের অংশ। প্রতিদিন লক্ষ লক্ষ মানুষ আমার ওপর নির্ভর করে স্কুলে যায়, অফিসে যায়, হাসপাতাল পৌঁছায়, আত্মীয় স্বজনের বাড়িতে যায়। আমি তাদের যাত্রার সঙ্গী। বিয়ে, পুজো, অনুষ্ঠান, মেলা সব উৎসবে আমার ভূমিকা অপরিসীম। 6 নম্বর পয়েন্ট, পথের দুঃখ ও যন্ত্রণা। আমি সবসময় সুখের সাক্ষী নই। আমার গায়ে ঘটে দুর্ঘটনা, রক্তাক্ত হই আমি। অসাবধানতার জন্য কখনো প্রাণ যায়, কখনো ট্রাফিক জ্যামে মানুষ ভোগে। অনেক সময় আমি অবহেলিত হই। সংস্কারের অভাবে আমার শরীর ক্ষতবিক্ষত হয়। বর্ষায় কাদা, শীতকালে ধুলো, গরমে ফাটল, আমি কষ্ট পাই, কিন্তু মুখ ফুটে কিছু বলতে পারি না। 7 নম্বর পয়েন্ট, পরিবেশ দূষণ ও আমার ক্ষয়। যানবাহনের ধোঁয়া, শব্দ, আবর্জনা আমাকে নোংরা করে তোলে। রাস্তার পাশে বর্জ্য ফেলে মানুষ পরিবেশ নষ্ট করে। আমার চারপাশে নর্দমা জমে জলাবদ্ধতা তৈরি হয়। আমি চাই মানুষ সচেতন হোক, রাস্তার পাশে গাছ লাগাক, পলিথিন ব্যবহার না করুক। 8 নাম্বার পয়েন্ট, সভ্যতার অংশ হিসেবে সংযুক্তি। বর্তমানে আমি শুধু পাথর ও পিচের তৈরি নই, আমি ডিজিটাল যুগে প্রবেশ করেছি। আমার গায়ে বসেছে CCTV, smart traffic light, solar lamp, digital signboard. আমাকে এখন স্মার্ট রোড বলা হয়। প্রযুক্তি আমাকে আরও উন্নত করেছে। 9 নম্বর পয়েন্ট, রক্ষার প্রয়োজনীয়তা ও সচেতনতা। আমার রক্ষণাবেক্ষণ জরুরি। রাস্তা সংস্কার, নিয়মিত পরিষ্কার, গাড়ির গতি নিয়ন্ত্রণ, সঠিক সিগন্যাল ব্যবস্থা, এইসব প্রয়োজন। স্কুল কলেজের পড়ুয়াদের মধ্যে সচেতনতা তৈরি করা উচিত। পথ নিরাপত্তা সপ্তাহ, হেলমেট ব্যবহারের সচেতনতা, জেব্রা ক্রসিংয়ের ব্যবহার শিক্ষায় গুরুত্ব দিতে হবে।
10 নম্বর পয়েন্ট, ভবিষ্যতের পথ ও আশা। আমি স্বপ্ন দেখি এমন একটি ভবিষ্যতের যেখানে পথ হবে শুধু যাতায়াতের মাধ্যম নয়, মানুষের নিরাপদ জীবনযাত্রার অবিচ্ছেদ্য অংশ। গ্রিন রোড, সোলার রোড, পায়ে হাঁটার পথ, সাইকেল লেন, এইসব উন্নয়ন মানুষের জন্য আনন্দদায়ক হবে। আমি চাই মানুষ যেন আমাকে রক্ষা করে, ব্যবহার করে সম্মানের সঙ্গে। শেষ পয়েন্ট, উপসংহার। আমি একটি পথ, নীরব, নিস্তব্ধ, কিন্তু মানুষের জীবনের সাথে অঙ্গাঙ্গিভাবে যুক্ত। আমার শরীরে মানুষের জীবনের ছাপ, আমার ওপর দিয়ে চলে ইতিহাসের চাকা। তাই আমি বলি, আমাকে ভালোবাসো, আমাকে রক্ষা করো, কারণ তোমার চলার পথে আমি তোমার প্রথম সঙ্গী।